শিশুকে তালাবন্দি করে স্কুল ছাড়ল শিক্ষকরা, ছাত্রীর কান্না। ভীমপুর প্রাথমিক বিদ্যালয়ের গাফিলতিতে আলোড়ন। বিস্তারিত রিপোর্ট। বিদ্যালয় নাকি ভবিষ্যৎ গড়ার কারখানা, কিন্তু nadia-র ভীমপুর থানার নতুনপাড়া প্রাথমিক বিদ্যালয়ে দেখা গেল উল্টো পাঠ। শিক্ষকের অবহেলা কেমন করে জীবনের প্রথম পাঠ হয়ে ওঠে। শনিবার ছুটি শেষে শিক্ষকরা তালা মেরে নিশ্চিন্ত, আর ভেতরে আটকে গেল এক ছাত্রী। কাঁদতে কাঁদতে গলা ফাটিয়ে দিলেও শিক্ষক শিক্ষিকাদের কর্ণকুহরে সেই আওয়াজ পৌঁছায়নি। অবশেষে প্রতিবেশীরা এসে স্থানীয় শিক্ষককে ডেকে তালা খুলিয়ে ছাত্রীটিকে উদ্ধার করলেন। ঘটনার ভিডিও মা সমাজ মাধ্যমে ছেড়ে দিতেই শিক্ষকেরা হঠাৎ করে ভুল স্বীকার করতে শিখলেন। সোমবার স্কুল খুলতেই অভিভাবক অভিভাবকেরা ক্ষোভ উগরে দিলেন। তালাবন্দি ছাত্রী, ক্লাসরুমে কুকুর, মিড ডে মিলের বিষময় পরিবেশ, সব মিলিয়ে শিক্ষা নয় যেন অব্যবস্থার গবেষণাগার। বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক এই ঘটনার কথা স্বীকার করেন এবং তিনি দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, এই ঘটনা কোনো মতেই কাম্য নয়। ঘটনা যে গাফিলতির জন্যই হয়েছে তা তিনি স্বীকার করে নেন। তবে মজার ব্যাপার, ভুল ঢাকার পাঠও দেওয়া হয়েছে সমানতালে। ভিডিও মুছে দিতে পরিবারের উপর চাপ, আর সেই পরিবার আজ নিজেরাই তালাবন্দি অবস্থায়। ছাত্রীও স্কুলে আসেনি সোমবার। আশেপাশের মানুষ লিখিত অভিযোগ করেছেন আসাননগর এসআইয়ের কাছে। এখন দেখার পালা, প্রশাসন কি সত্যিই শিক্ষা দেবে, নাকি এই ঘটনাও থেকে যাবে এক নতুন পাঠশালার অধ্যায় হিসাবে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
ঘটনা ঘটেছে, একটা বাচ্চা মেয়ে স্কুলে ছিল, দুটো স্যার আমাদের স্কুলে, দুজন স্যারই বাচ্চাটা ভিতরে থাকা অবস্থায় গেট তালা মেরে তারা চলে যায়। এটাই হয়েছে ঘটনা। তারপরে বাচ্চাটা যখন কান্নাকাটি করে, তার মা এসে দেখে যে বাচ্চা ভিতরে আটকানো, তখন পাশের থেকে চাবি টাবি নিয়ে লোকজন ডেকে তার মা বাচ্চাটাকে তালা খুলে চাবি দিয়ে উদ্ধার করে। এই হলো আমাদের স্কুলের ব্যবস্থা। আর ছোট ছোট বাচ্চা, ক্লাস 4 পর্যন্ত স্কুল, তাদের প্রত্যেকের বয়স 10 বছরের মধ্যে, তাদের সঙ্গে বারান্দায় দুটো কুকুর আছে। আমরা যখনই স্কুলে আসি গার্জিয়ানরা দেখি এরকম দুটো তিনটে কুকুর বাচ্চাদের সাথে ঘুরে বেড়াচ্ছে।
মানে শিক্ষকদের বলা সত্ত্বেও কি একই অবস্থায় আছে?
কোনো স্টেপ নেয় না।
ও কোনো স্টেপ, আমরা যখনই আসি তখনই তো দেখতে পাই, তাহলে স্টেপ নিলে তার তো একটা ফল দেখতে পাবো যে এসে বাচ্চাটাই শুধু আছে, কুকুর নেই। আমরা যখনই আসি তখনই দেখি কুকুর শুয়ে থাকে বাচ্চাদের সঙ্গে।
আপনারা কি চান?
আমরা আবার কি চাবো? স্কুলের সুস্থ পরিকাঠামো চাই। প্রত্যেক গার্জিয়ানই যেটা চাই যে আমাদের বাচ্চারা স্কুলে আসে পড়াশোনা করতে, তাদের সঙ্গে কুকুর শুয়ে থাকবে?
শিক্ষক গার্জেনরা একটু সচেতন হবে।
হ্যাঁ, সচেতন হবে সবাই।
আপনার নাম?
আমার নাম টিনা বিশ্বাস।
আমাদের বিদ্যালয়ে গত শনিবার দিন একটা বাচ্চা স্কুলের মধ্যে তালা দিয়ে মাস্টাররা বেরিয়ে গেছে ছুটির পরে।
বাইরের থেকে তারপর কোনো একটা লোক দেখে বাচ্চাটা ক্লাসের মধ্যে কান্নাকাটি চিল্লাচিল্লি করছিল, গেট তালা দেওয়া, মাস্টাররা বেরিয়ে গেছে, সে দেখে মাস্টারদের খবর দেওয়া হলো। তারপর এসে তালা খুলে বাচ্চাটাকে উদ্ধার করা হলো।
ক্লাসের মধ্যে আটকে ছিল না, আটকে ছিল বলতে বারান্দাতেই ছিল, ক্লাসরুম ফাঁকাই থাকে আমাদের। তো ওই কারণে মানে আমরা যেটা হয়েছে সেটা হলো স্যার বাচ্চারা মিড ডে মিল খাওয়ার পরে যেহেতু শনিবার 2টোর সময়, তো আগেই বাচ্চারা খেয়ে দিয়ে চলে যায়। এবার এই ভিতরে হয়তো কোনো একটা জায়গায় দরজার সাইডে ছিল। এবার স্যার ছিলেন আমাদের বিজয় স্যার, তো স্যার হয়তো খেয়াল করেননি, দেখে স্যার তালা দিয়ে চলে যায়। এবার তখন অলরেডি 2টো বেজে গেছে, ভেবেছে সবাই চলে গেছে। তো অসাবধানতাবশত স্যারের হয়তো চোখ এড়িয়ে গেছে কোনো কারণে, যে কারণে চলে যায়। তো তারপরে স্যারও যখন বাড়ি যাচ্ছে, ওর মাও আসছে, ঠিক আছে, মা আসে না, ও বাচ্চাদের সাথেই চলে যায়। তো ভেবেছে চলে গেছে। তো 5-10 মিনিট ছিল, পাশের বাড়ির চাবি থেকে চাবি নিয়ে খুলে বাচ্চাটাকে তারপরে বের করা হলো।
মানে কার গাফিলতির জন্য এটা হতে পারে?
গাফিলতি বলতে যেহেতু স্যার আমাদের শেষ পর্যন্ত ছিলেন, আমি একটু আগেই বেরিয়ে গেছিলাম, তো স্যারের অবশ্যই এটা অসাবধানতাবশত হয়েছে, ঠিক আছে। তো এটা যাতে না হয় ফার্দার আমরা চেষ্টা করবো, কারণ এতদিনে তো কোনো দিন ঘটনাটা ঘটেনি, এটা একবারই এরকম ঘটনা ঘটল।
আপনার নাম?
আমার নাম সুব্রত বিশ্বাস।
ওই ছাত্রীটা কোন ক্লাসে পড়ে?
ওরা পিপি।
আজকে কি পরীক্ষা হচ্ছে আপনার স্কুলে?
হ্যাঁ, পরীক্ষা তো হওয়ার কথা।
ঠিক। গাফিলতি।
মাস্টারের গাফিলতি, স্যার দেখেনি কেন? স্যার যখন তালা বন্ধ করবে তখন তো ঘরগুলো দেখবে, দেখেনি, এবারে বন্ধ করে চলে গেছে।
এটা তো বড় অঘটন ঘটে যেতে পারতো।
হ্যাঁ, তা তো পারতোই।
আপনারা কি চান?
আমরা চাই যে এরকম পরবর্তীতে যাতে না হয়।
ওটা কে হয় আপনার?
ওটা আমার দেওরের মেয়ে।
কিসে পড়ে মেয়েটা?
পিপিতে।